নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তোমাদের রানী ধারাবাহিকে অভিনয় করে বাংলার প্রায় প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে গিয়েছেন অভিনেতা অর্কপ্রভ রায়। সিরিয়াল প্রেমী মানুষদের কাছে তার পরিচিতি এখন দুর্জয় নামেই বেশি। পর্দায় রানীর সঙ্গে তার কেমিস্ট্রি দারুণ পছন্দ দর্শকদের। তবে আপনি কি জানেন বাস্তবে কার সঙ্গে প্রেম করছেন এই অভিনেতা? টিভির পর্দায় দুর্জানি জুটি ব্যাপক হিট। তোমাদের রানীর বহু দর্শক চাইতেন সিরিয়ালের মতো বাস্তবেও প্রেম করুন অর্কপ্রভ অভিকা। তবে বাস্তব জীবন পর্দার থেকে আলাদা। ক্যামেরার সামনে রানীর সঙ্গে চুটিয়ে প্রেম করলেও বাস্তব জীবনে অর্কপ্রভ অভিনেত্রী শ্রীতমাদের সঙ্গে প্রেম করছেন চুটিয়ে। সম্প্রতি শ্রীতমার নতুন ছবি দোআঁশ মুক্তি পেয়েছে। সেখানে অভিনেতা অনুভব কাঞ্জিলালের সঙ্গে জুটি বেঁধেছেন তিনি। বিশেষ বন্ধুকে শুভেচ্ছা জানানোর জন্য সিনেমা রিলিজের পরেই পৌঁছে যান অর্কপ্রভ। শোনা যাচ্ছে সেখানেই নাকি অভিনেত্রীকে সবার সামনে প্রেম নিবেদন করেছেন তোমাদের রানীর নায়ক। মিডিয়ার রিপোর্ট অনুসারে শ্রীতমাকে সবার সামনে I love you বলেছেন অভিনেতা। এরপরেই তাদের প্রেমের গুঞ্জন আরও জোরালো হয়েছে। যদিও এই খবর প্রকাশ্যে আসার পর বহু দুর্জানি ভক্তের মন ভেঙে গিয়েছে, কারণ অনেকেই অর্কপ্রভ এবং অভিকাকে বাস্তব জীবনে একসঙ্গে দেখতে চেয়েছিলেন। তাই শ্রীতমার সঙ্গে অভিনেতার প্রেমের গুঞ্জন মাথাচাড়া দিতেই মন খারাপ হয়েছে তাদের। এদিকে তোমাদের রানীর কথা বললে বর্তমানে জমে উঠেছে সিরিয়ালের গল্প। সেনগুপ্ত বাড়ির সবাই রানীকে মৃত ভাবলেও ছদ্মবেশ ধারণ করে সে আবারও শ্বশুরবাড়িতে ফিরে এসেছে। এখন কাজের লোক সেজে দুর্জয়দের বাড়িতে রয়েছে সে। এভাবেই কি তাহলে আনিশার ভালো মানুষের মুখোশ টেনে ছিঁড়ে দেবে রানী? সেটা জানতে হলে আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে তোমাদের রানীর দর্শকদের। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।